আমরা অনেকে এরকম কথা বলি যে রাগ হয়ে গেলে আমরা কি বলি কি করি তা কিন্তু আমরা নিজেরাই জানি না। একটু ভেবে দেখুন তো যে রাগ হয়ে গেলে আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়া, এটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু মানুষ কেন, যে কোনো পশু পাখির মধ্যেই কিন্তু সেই রকম প্রবৃত্তি দেখা যায়। তাই পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে বুদ্ধিমান মানুষ হয়ে আপনার লাভ কী হলো যদি আপনার নেচার অন্যান্য পশু পাখিদের মতো হয়? তাই বুদ্ধিমান তারাই যারা রাগকে কন্ট্রোল করতে পারে। নমস্কার, আমি astrologer Sourav Roy, Astroscope YouTube channel থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো যে কি করে আপনি বুঝবেন যে মঙ্গল আপনার জন্য শুভ গ্রহ নাকি অশুভ গ্রহ, মঙ্গলের কীরকম ধরনের রেজাল্ট আপনি পাচ্ছেন। জ্যোতিষশাস্ত্রে যে বারোটি লগ্নের কথা বলা হয়েছে, প্রত্যেকটি লগ্নের জন্য কিন্তু মঙ্গল শুভ গ্রহ নয়, আবার অশুভও নয়। আবার দ্বিতীয়ত মঙ্গল হচ্ছে নৈসর্গিক অশুভ গ্রহ, কিন্তু কিছু কিছু প্লেসমেন্টে মঙ্গল বসলে পরে তবে মঙ্গল কিন্তু খুব সুন্দর রেজাল্ট দিয়ে থাকে। আজকে এই ভিডিওতে আমরা জানবো কিছু দৈনন্দিন জীবনের ইন্ডিকেশন দেখে যে মঙ্গলের জন্যে কি, মানে মঙ্গল আপনাকে কি শুভ রেজাল্ট দিচ্ছে নাকি মঙ্গলের প্রতিকার আপনার দরকার। প্রথম কথা হচ্ছে মঙ্গল হলো দেব সেনাপতি, আমরা সবাই জানি। সেই জন্যে মঙ্গলের কর্মোদ্যম কিন্তু একদম রিমার্কেবল। এই মঙ্গলের প্রভাবে আপনি হতে পারেন প্রচণ্ড কর্মঠ, আর অশুভ হলে হতে পারেন প্রচণ্ড অলস। মাথা ব্যথা, চোখের অসুখ দেখা যেতে পারে, বারবার করে রক্তক্ষরণ, অপারেশান, বারবার কেটে যাওয়া ইত্যাদি কিন্তু মঙ্গলের অশুভতার জন্য হয়ে থাকে। মঙ্গল হলো আমাদের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বা ইমিউনিটির কারক। সেই কারণে মঙ্গল যদি অশুভ হয় তাহলে বারবার করে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। তাহলে মঙ্গল হয়তো আপনার জীবনে শুভ রেজাল্ট দিচ্ছে না। প্রথম কথা হচ্ছে মঙ্গল হলো ধারালো জিনিস বা ধারালো অস্ত্র। এই মঙ্গলের প্রভাবে আপনার কথাবার্তা যদি হয়ে যায় প্রচণ্ড চাঁচাছোলা বা উগ্র, এবং আপনি বুঝতে পারছেন যে আপনার কথাবার্তার কারণে কারোর সাথে সম্পর্ক হানি হচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে, তাহলে জানতে পারবেন যে মঙ্গল কিন্তু আপনি মঙ্গলের দ্বারা শুভ গুণ কিন্তু পাচ্ছেন না। কিন্তু যদি তার কথার মধ্যে থাকে কনফিডেন্স বেশি হয়, তাদের কথা বলার মধ্যে যদি অন্য লোক মোটিভেটেড হয়, আপনি যদি কাউকে কনভিন্স করতে পারেন, তাহলে কিন্তু মঙ্গলের শুভ গুণ আপনি কিন্তু পাচ্ছেন। মঙ্গল মানুষের মধ্যে যোগায় সাহস, আমরা সবাই জানি। রাহুও মানুষের মধ্যে যোগায় সাহস, কিন্তু ভবিষ্যতে রাহুর সাহস এবং মঙ্গলের সাহস নিয়ে আমরা ডিসকাশন করব, ডিফারেন্সিয়েশন করব পরে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি ইগোর কারণে সাহস দেখাতে গিয়ে নিজের ক্ষতি হয়, তাহলে জানবেন যে মঙ্গল একটু প্রবলেমেটিক। যেমন ধরুন কারোর সাথে চ্যালেঞ্জ করে কিছু করতে গিয়ে আপনার ক্ষতি হয়ে গেল। আবার মঙ্গল হলো আমাদের ন্যাচারাল প্রোটেক্টার, মানে আমাদের প্রোটেকশানের গুণটা মঙ্গল দেয় যে আমরা কাকে প্রোটেক্ট করছি। যদি আপনার অন্যের ক্ষতির কথা, অন্যকে কষ্ট দেওয়ার কথা ভেবে থাকেন, তাহলে নিঃসন্দেহে মঙ্গলের কিন্তু শুভগুণ আসছে না। পশু পাখি বা নানা রকম দুর্বৃত্ত মানুষ, এদেরকে দেখলে যদি আপনার নেচার চেঞ্জ হয়ে যায়, এদের সাথে ব্যবহার অত্যন্ত বাজে হয় ইত্যাদি, আপনার কনফিডেন্সের অভাব, ভীরু স্বভাব ইত্যাদি কিন্তু মঙ্গলের অশুভ গুণের কারক। এটা কিন্তু তখন কিন্তু বুঝতে পারবেন যে মঙ্গল আপনাদের জন্য শুভভাবে আসছে না। মঙ্গল হলো ভাতৃকারক, মানে সমস্ত অনুজের সাথে আপনার ছোট ভাই বোনের সাথে সম্পর্ক কেমন হবে সেটা কিন্তু মঙ্গলের শুভ অবস্থান থেকে বা মঙ্গল শুভ থাকলে পরে হয়। দেখবেন যে এর পাশাপাশি হঠাৎ করে রাগ হয়ে যাচ্ছে চট করে, রাগের কারণে ইরিটেশন বাড়ছে, সেটাও কিন্তু অশুভ মঙ্গলের প্রভাব। যদি এগুলো না থাকে, আপনি যদি নিজের রাগকে কন্ট্রোল করতে পারেন, তবে মঙ্গল আপনার জন্য ভালো প্ল্যানেট। আপনার সন্তানকে দেখেও বুঝবেন যে মঙ্গল আপনার ভালো না খারাপ। সে যদি জেদি হয়, সে যদি প্রচণ্ড রাগী হয়, তাহলে দেখবেন আপনার প্রবৃত্তিও কিন্তু চঞ্চল হবে। যদি ব্যবসার সাথে যুক্ত থাকেন তবে এই ব্যবসায় প্রতিযোগিতায় আপনাকে আনন্দ দেবে, একটা আলাদা রিমার্কেবল একটা মাত্রা দেবে। কেমন? মঙ্গল ততক্ষণ অবধি না অ্যাক্টিভ হয় যতক্ষণ অবধি ও প্রতিযোগিতা না দেখে, এবং এই প্রতিযোগিতা যখন থাকে কোনো জিনিসে তখন মঙ্গলের মানে তখন বোঝা যায় যে মঙ্গল কীরকম স্ট্রং কী কীরকম কী। যেমন ধরুন একজনের সাথে আরেকজনের কম্পিটিশান হচ্ছে, সে কম্পিটিশানে মঙ্গল যাদের স্ট্রং তাদেরকে কম্পিটিশানে হারানো ইম্পসিবল, তারা কখনোই কম্পিটিশানে হারে না। মানে নানাভাবে সে হয়তো মুখে কিছু বলবে না কিন্তু কাজে দেখিয়ে দেবে। এটা কিন্তু মঙ্গলের একটা বিশাল প্রভাব, যে মুখে কিছু বলে না বা মুখে হ্যান করবো ত্যান করবো এই জিনিসগুলো থাকে না, কিন্তু এদেরকে কম্পিটিশানে হারানোটা খুব ডিফিকাল্ট যাদের মঙ্গল স্পেসিফিক্যালি কিছু ঘরে থাকে। এবং আপনার মধ্যেও যদি কম্পিটিটিভ নেচার থাকে এবং এই কম্পিটিশান যখন হয় তখনই যদি আপনার মধ্যে থেকে সেই মানে কর্মপ্রবৃত্তিটা বেরিয়ে আসে, তখন জানতে পারবেন যে মঙ্গলের শুভগুণ আপনি পাচ্ছেন। একসাথে থাকতে গেলে তো অনেকের সাথেই মতের অমিল হয়, কিন্তু এই মতের অমিলটা যখন আমাদের বচসা থেকে হাতাহাতির পর্যায়ে পৌঁছে যায় তখন কিন্তু আমরা বুঝতে পারি যে মঙ্গলের কিন্তু খারাপ এফেক্ট আমাদের মধ্যে আসছে এবং মঙ্গলের ক্রূর প্রভাব তখন আসছে আমাদের মধ্যে। যদি রাগ কন্ট্রোল করতে পারেন তাহলে জানবেন সেটা মঙ্গলের ভালো গুণ। যেমন একটা সুন্দর জিনিস বলে দিই, যে আমরা অনেকেই এরকমটা বলে থাকি যে রাগ যদি হয়ে যায় তাহলে আমি মানুষ থাকি না, কি বলি কি করি আমরা নিজেরাই জানি না। একটু ভালো করে ভেবে দেখুন যে রাগ হয়ে গিয়ে আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়া এটা শুধু মানুষের স্বভাব নয়, এটা অন্যান্য পশু পাখিরও স্বভাব, এটা স্বাভাবিক প্রবৃত্তি। এটাতে উজাড় করে বলার কিছু নেই যে রাগ হয়ে গেলে আমি কি বলি কি করি নিজেই জানি না, এটা বডির স্বাভাবিক প্রবৃত্তি এটা। সেই জন্যে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ জীব মানুষ, তারা এত বুদ্ধিমান, তারা এত শ্রেষ্ঠ যে তাদের নেচারটা কিছু কিছু জিনিসের মধ্যে তাদের নেচারটা অন্য কোনো পশু পাখির মতো হয়ে যাচ্ছে। তো সেই কারণে বুদ্ধিমান তারাই যারা নিজেদের রাগকে কন্ট্রোল করতে পারে, ঠিক আছে। তো সেই জন্যে রাগ যখন হয়ে যাবে তখন আপনি যদি রাগের বশে কোনো ভুল ডিসিশান নিয়ে নেন, কারোর সাথে খারাপ ব্যবহার করে ফেলেন, উল্টোপাল্টা বলে ফেলেন, নিজের সাথে কোনো খারাপ কিছু করে ফেলেন, তাহলে মঙ্গল কিন্তু আপনার জন্য ডিস্টার্ব এবং মঙ্গল কিন্তু তখন আপনাকে আরও বাজে দিকে নিয়ে যেতে পারে। সেই জন্যে যখন রাগ হয়ে যাবে রাগটাকে কন্ট্রোল করতে পারলে জানবেন মঙ্গল আপনার স্ট্রং হচ্ছে, আদারওয়াইজ এই সমস্ত জিনিসগুলো রাহুর দিকে চলে যায়। এবার বলি মঙ্গল কিছু কিছু যেমন জিনিস রিপ্রেজেন্ট করে, যেমন ভূমি, জমি ইত্যাদি। এই ভূমি জমি সংক্রান্ত সমস্যায় জড়ানো যদি থাকে বা সেখান থেকে শত্রুতা, এরকম জিনিসগুলো কিন্তু থাকলে পরে মঙ্গল আপনার জন্য অশুভ। যদি না থাকে, আপনি যদি ভূমি জমি এই সমস্ত জায়গাতে ব্যবসা করে আপনি প্রচণ্ড ফ্লারিশ করে থাকেন, তো মঙ্গল আপনার জন্য জেনারেলি খুবই ভালো। আচ্ছা, এছাড়া বিভিন্ন যেন এই শত্রুতা থেকে বিভিন্নভাবে শত্রু বেড়ে যাওয়া, অকারণ ঝামেলায় জড়িয়ে পড়া কারোর সাথে, হ্যাঁ, এগুলো কিন্তু কুপিত মঙ্গল থাকলে পরে হয়। কোথাও একটা ঝামেলা হচ্ছে, আপনি সেটার পার্টি নন, আপনি পাশ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু দেখা গেল কোনো ঝামেলার মধ্যে আপনি নেই সেখানে, আপনি কিছুই জানেন না, কিন্তু কোনোভাবে আপনি সেখান থেকে ফেসে গেলেন বা কেউ আপনাকে তার মধ্যে ইনভলভ করে নিল। এই ঝামেলা ঝক্কিগুলো মঙ্গল অ্যাক্টিভ থাকলে পরে বা মঙ্গল প্রচণ্ড ক্রূর থাকলে, কারোর চার্টে অন্যান্য রকমভাবে বাজে থাকলে পরে মঙ্গল কিন্তু এরকমভাবে মানুষকে অ্যাক্সিডেন্টালি ঝামেলার মধ্যে ফেলে দিতে পারে। তো সেগুলো একটু সাবধানে থাকতে হবে। মঙ্গল মানে আগুন আমরা জানি, কোথাও পুড়ে যাওয়া, গরম কিছুতে বা অস্ত্রের আঘাতে ক্ষত হয়ে যাওয়া, এগুলো কিন্তু অশুভ মঙ্গলের কারকতার মধ্যে আসে। তাই এই সমস্ত ঘটনা ঘটলে কিন্তু মঙ্গলের প্রতিকার আপনাকে পেতে হবে। ওকে, আজকে যা আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে আপনি astrology না জেনেও বিভিন্ন দৈনন্দিন জীবনের সমস্ত জিনিস দেখে আপনি কি করে বুঝবেন যে মঙ্গল আপনার জন্য শুভ গ্রহ নাকি অশুভ গ্রহ। আপনারা কুণ্ডলী দেখতে পারলে তো ভালো, কুণ্ডলী যদি দেখতে প্রবলেম হয় তাহলে আমি তো আছি। স্ক্রিনে দেওয়া এই সমস্ত কন্ট্যাক্ট ডিটেলসগুলির সাথে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নিজের পার্সোনালাইজড কুণ্ডলী আমার সাথে আলোচনা করতে পারেন। সেখান থেকে আমরা আপনাকে যথেষ্ট সাহায্য করব বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে আপনার কোয়ারিগুলোকে ফুলফিল করার। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and please keep supporting.